একটা কথা শুনলে অবাক হয়ে যাবে, সাকিবিয়ানরা এমনই, তারা একবার নয়, সিনেমাটা কমসে কম পাঁচবার দেখেছে। ইভেন মানে একজনকে তো আমি চিনি, বিজয় ভাই বলে একজন রয়েছে, সে বিরাট বড় শাকিব খানের ফ্যান,
ইদিকা বরবাদের নায়িকা,
ওকে।
সে তেরো বার সিনেমাটা দেখেছে। মানে সে বরিশালে থাকে, ঢাকায় গেছে দশ হাজার টাকা নিয়ে, এবং
বরবাদের নায়িকা
Oh my goodness.
প্রিয়তমার পেছনে দশ হাজার টাকা হয়। মানে আমি যখন শুনি না, জাস্ট অবাক হয়ে যাই যে এরা সত্যি লয়াল ফ্যান যারা।
কি বলছে আমার নিয়ে শাকিব
আমি শাকিব খানকে ডেফিনেটলি কথাটা বলবো।
অবশ্যই। আর আমি একটা জিনিস জানতে চাই যে তুমি কখনো মনে করেছো যে কলকাতার সুপারস্টারের সঙ্গে কাজ করার আগে অন্য মানে জায়গার সুপারস্টারের সঙ্গে মানে আগে ইয়ে স্ক্রিন শেয়ারিং পেয়ে যাবে?
না, আমি অ্যাকচুয়ালি এভাবে ভাবিনি, কারণ কাজ আমাদের মানে অভিনেতা অভিনেত্রীর তো বর্ণ, দেশ, ধর্ম, জাতি এই ব্যাপারগুলো নেই।
হুম।
আমরা কাজের মধ্যে থাকি, ভালো কাজ বা ভালো স্ক্রিপ্ট, ভালো চরিত্র, সবসময় আমরা সেদিকেই সেটাকে প্রেফার করি আগে।
ধন্যবাদ ভিডিওটা করার জন্য, আমার কথা জিজ্ঞেস করার জন্য
তো ওরকম ভাবে ভাবিনি, মানে ভালো কাজ ছিল, ভালো চরিত্র ছিল, খুব ভালো একটা গল্প ছিল, আর তার উপরে শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার, তো।
ধন্যবাদ ইধিকা পাল, বরবাদ ছবির নায়িকা, এবং এই ভিডিওটা আমাদের রূপম করছে ইন্ডিয়া বসে আমার কথা উল্লেখ করছে, ভালো লাগলো ছোটো ভাই, ভালো থাকো, শাকিব খান নিয়ে সবসময় কথা বলো।